তাজআলু ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ মানুষ তৈরি করবেন না, নিজেদের মধ্যে ঝগড়া করে ফাসাদ করবে, অশান্তি করবে। ওয়াইশফিকুদ দিমা, দিমাউল মানে খুন। আল্লাহ তারা নিজেদের মধ্যে অশান্তি করে রক্ত বহাবে। আল্লাহ পাক কি বললেন? ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এই আমার মালাইকারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। সেই মানুষকে আল্লাহ পাক আশরাফুল মখলুকাত করে দিলেন। জোরে বলো, জোরে বললেন না সুবহানাল্লাহ। এত ইজ্জত আল্লাহ মানুষের দিয়েছেন। আমরা আগে তেলাওয়াত করছিল না সূরা হাশর থেকে, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবাল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। লাউ আনজালনা হাযাল কুরআন, যদি আমি আল্লাহ পাক এই কোরআন শরীফকে নাজিল করতাম কোথায়? আলা উপরে, জাবাল। যদি আমি আল্লাহ এই কোরআন শরীফ পাহাড়ের উপরে নাজিল করতাম কি হতো? খাশিয়াম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আমার আল্লাহ বলে পাহাড়টা চূর্ণ বিচূর্ণ ধুলো হয়ে যেত। সেই কোরআন শরীফ আল্লাহ পাক আমাদের নবীকে ভালোবেসে নবী পাকের উপরে নাজিল করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তেইশ বছর ধরে কোরআন শরীফ আল্লাহ নাজিল করেছেন, তেইশটা বছর। জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবী পাকের কাছে চব্বিশ হাজার বার এসেছেন। এই চব্বিশ হাজারের মধ্যে মাত্র তিনবার নিজের আসল চেহারা এসেছে, বাকি তেইশ হাজার নয়শো সাতানব্বই বার উনি অন্য চেহারায় এসেছেন। সব থেকে বেশি আমাদের নবী পাকের কাছে এসেছিলেন হযরত দিহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা, আমার নবী পাকের সাহাবী ছিলেন। ওনার চেহারায় জিবরাইল আলাইহিস সালাম নবী পাকের কাছে সবথেকে বেশি এসেছে। বলুন না সুবহানাল্লাহ। মানুষের এত ইজ্জত আল্লাহ আমাদের নবী পাকের জন্য দিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। তবে মানুষের জায়গা আল্লাহ পাক দুটোর মধ্যে একটা করেছে, তিনটে কোনো জায়গা নাই। হয় আসহাবুল ইয়ামিন বা আসহাবুল শিমাল, হয় জান্নাতি না হলে জাহান্নামী, মধ্যিখানে মানুষের কোনো জায়গা নাই। তবে জান্নাতি আর জাহান্নামী কিন্তু এক না। ওটাও সূরা হাশর আল্লাহ জিকির করেছেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। জান্নাতের অধিবাসী আর জাহান্নামের অধিবাসী দুজনও কিন্তু এক না। তারপরেই আল্লাহ পাক জিকির করেছেন আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, জান্নাতের অধিবাসী তারাই হলেন সফল, তারাই হলেন কিসমতওয়ালা। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ দয়াময় দয়া করে আমাদের সকলকে আল্লাহ জান্নাতি হিসাবে কবুল করেন। আর বলেন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। মনটা ভালো করেন। কে মানেন না মানেন আমি বলতে পারবো না, আমি মানি, এই ঈমান তৈরি করেন। রাসূল ছাড়া নাজাতের কোনো জায়গা নাই। যদি হতো আল্লাহ পাক কোরআন শরীফের ওই আয়াতটা নাজিল করতেন না, কুল হাবিব আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, তারা যদি আমি আল্লাহ আমাকে পেতে চায় কি হবে? ফাত্তাবিউনি, তারা যেন আপনার ইত্তেবা করে, আপনার অনুসরণ, আপনার অনুকরণ। অন্যের ওয়াত আল্লাহ বলেছে মাইয়ুতিউর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে আমার রাসূলের ইতাআত করলো সেজন্য আমি আল্লাহ আমাকেই মেনে দিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। অপর আয়াত আল্লাহ বললেন ফাত্তাবিউনি, তারা যেন আপনার ইত্তেবা করে, যারা আপনাকে মানবে কি হবে? ইহবিবকুমুল্লাহ, আমার আল্লাহ বলেন আমি আল্লাহ তাদের ভালোবেসে নেবো। জোরে বলো, জোরে বলবেন না সুবহানাল্লাহ। সেই নবীর ভালোবাসা দেন যে নবীর ভালোবাসা সাহাবারা দিয়েছে। আমার নবীর একটা সাহাবী ছিলেন, ওনার নাম ছিল হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আব্দুল্লাহ যুলবিজাদাইন রাদিয়াল্লাহু তাআলা, দুই চাদর ওয়ালা, দুই চাদর ওয়ালা। জানার ইসলাম কবুলের আগে নাম ছিল আব্দুল উজ্জা, উজ্জার বান্দা, উজ্জার দাস। আল্লামা ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ হুজ্জাতুল মুহাদ্দিসিন, উনি আল ইসাবা ফি তামহিজ সাহাবা কিতাবে এনেছেন হযরতে আব্দুল্লাহ, ওনার নাম ছিল আব্দুল উজ্জা। ওনার আব্বা ছিল না। মক্কা শরীফ আর মদিনা শরীফের মধ্যে একটা পাহাড় ছিল, ওই পাহাড়ের পদদেশে ছোট্ট করে একটা বস্তি ছিল মুজাইনা গোত্র। এই মুজাইনা গোত্রের সন্তান হলেন হযরত আব্দুল্লাহ যুলবিজাদাইন রাদিয়াল্লাহু তাআলা। আমাদের নবীকে না দেখে মুসলমান হয়ে গেলেন। জোরে বলো, বলেন আলহামদুলিল্লাহ। সাহাবারা ওনাকে ডাকেন, গোটা দুনিয়া ওনাকে চেনেন যুলবিজাদাইন। আমার নবীর এমন অনেক সাহাবা, জানাদের মধ্যে একজন সাহাবী ছিলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার নাম আপনারা জানেন, সম্মানীয় উলামা হযরতরা এনারা তো জানবে আলহামদুলিল্লাহ। আবু বকর সিদ্দিক হুজুরের নাম হলো হযরতে আব্দুল্লাহ। আবু বকর সিদ্দিক হুজুরের নাম হলো হযরতে আব্দুল্লাহ। ওনার আব্বার নাম হলো হযরত ওসমান। দুজনেই কুনিয়াতে পরিচিত, আবু বকর ইবনে আবু কুহাফা রাদিয়াল্লাহু আনহু। নাম হলো আব্দুল্লাহ। এমন অনেক নবী পাকের সাহাবা। হযরতে আব্দুল্লাহ আমার নবীকে না দেখে মুসলমান হয়ে গেলেন। বলেন না সুবহানাল্লাহ। আশায় আছেন চাচাও যদি মুসলমান হতো তাহলে দুজনে একসাথে নবীর দরবারে যেতাম। যদি চাচাও ইমানের কলেমাটা পড়তেন, চাচার মধ্যে কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন না। হযরতে আব্দুল্লাহ যুলবিজাদাইন রাদিয়াল্লাহু তাআলা, দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, অতিক্রম হয়, চাচার কোনো হেলদোল দেখতে পাচ্ছেন না। হুজুর আমার চাচার সামনে চলে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানালাম, আল্লাহ রাসূল সাহাবী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু চাচার কাছে দাঁড়িয়ে গেলেন। চাচা জান, আপনি কি মুসলমান হবেন? আপনি কি কলেমা শরীফ পড়ে নেবেন? চাচা রাগান্বিত হয়ে গেলেন, চাচা বিরক্ত হয়ে গেলেন। এই আব্দুল্লাহ, তুই কি বলিস, তুই কি জানিস? হুজুর আমার ভয় কে নিলাম। চাচা জান, আপনি যদি মুসলমান না হন, আপনি যদি কলেমা শরীফ না পড়েন, আমি আব্দুল্লাহ মুসলমান হয়ে গিয়েছি, আমি আব্দুল্লাহ কলেমা শরীফ পড়ে নিয়েছি। চাচা রাগান্বিত হয়ে গেল। এই আব্দুল্লাহ, তোর আব্বা নাই, তোর মাথা থেকে পা পর্যন্ত যা আছে সবই আমার টাকায়, সবই আমার অর্থে, আমার মাল আমাকে ফিরিয়ে দে, আমার মাল আমাকে দিয়ে দে। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা একটা করে খুলতে খুলতে উলঙ্গ হয়ে গেলেন, বস্ত্রহীন হয়ে গেলেন, শরীরে কাপড় বলতে কিচ্ছু নাই, শরীরে সুতো বলতে কিচ্ছু নাই। ও যুবক, কাঁদতে কাঁদতে মায়ের কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন। আম্মা জান, চাচা আমার সব নিয়ে নিয়েছে, চাচা আমার সব ছিনিয়ে নিয়েছে, আমি আব্দুল্লাহ মুসলমান হয়ে গিয়েছি, আমি আব্দুল্লাহ কলেমা শরীফ পড়ে নিয়েছি। আম্মা জান, একটা চাদর কি আমাকে দেবেন, একটা বস্ত্র কি আমাকে দেবেন? আমি আব্দুল্লাহ এই উলঙ্গ অবস্থায় আল্লাহ নবীর সামনে গিয়ে দাঁড়াতে পারবো না, আল্লাহ নবীর কাছে যেতে পারবো না। ও আমার আম্মা জান, একটা চাদর কি আমাকে দেবেন, যে চাদরটা জড়িয়ে নে আল্লাহ নবীর সামনে চলে যাব, আল্লাহ নবীর কাছে দেখি দাঁড়িয়ে যাব। মা একটা চাদর দিলেন, চাদরটাকে জড়িয়ে নে কাঁদতে কাঁদতে ছোটে, কাঁদতে কাঁদতে ছোটে মদিনা শরীফের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে, আল্লাহ নবীর সামনে খালি গায়ে যেতে পারবো না, খালি গা দাঁড়াতে পারবো না। চাদরটাকে খুলে নে, দুটো টুকরা করে নে, একটা টুকরা জড়িয়ে নে, একটা টুকরা গায়ে দে। মদিনার মসজিদে নববী শরীফে চলে গেলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। চাচা সব নিয়ে নিয়েছে, একটা সুতো বলতো গায়ে নয়, আহা সুতো ওটাও গায়ে নয়। মায়ের কাছে দাঁড়িয়ে কাঁদছে, মা একটা চাদর দেবে, মা যদি একটা চাদর দিতে ওটা নিয়ে জড়িয়ে নবী পাকের কাছে যেতাম, কেন উলঙ্গ হয়ে তো নবীর কাছে যেতে পারবো না। আমি আব্দুল্লাহ মুসলমান হয়ে গিয়েছি, বলুন না সুবহানাল্লাহ। মা একটা চাদর দিলেন, ওটা জড়িয়ে ছুটছে নবাবী শরীফের বাইরে একটু দাঁড়িয়ে কাঁদছে, নবীর কাছে যাব, গাটা ফাঁকা, এই খালি গায়ে নবীর কাছে যাই কি করে? বলুন না সুবহানাল্লাহ। কি আদব সাহাবাদের, সাহাবাদের কি আদব আমার নবীর ওপরে। আবার চাদরটাকে খুলে দুটো ভাগ করে এক ভাগ নিচে জড়িয়েছেন পরনায়, আর এক ভাগ গায়ে দিয়ে নবাবী শরীফে গেলেন। রাত হয়ে গেল, সারা রাত নবাবী শরীফে কাটিয়ে ফজরের আজান নবী পাকের হুজুরা শরীফের বাইরে দরওয়াজার কাছে দাঁড়িয়ে আছেন, ওলামা হযরতরা আছেন। সুন্নাত নামাজটা নবী পাক হুজুরা শরীফে পড়তেন, সুন্নাত নামাজটা নবী পাক হুজুরা শরীফে পড়তেন।
নবী পাক বার হলে চেহারা শরীফ দেখে হযরত আব্দুল্লাহ খুশি হয়ে গেলেন। বলুন না সুবহানাল্লাহ। আমার নবী ইমামের জায়গায় দাঁড়ালেন, সব সাহাবারা দাঁড়ান, উনি নতুন, উনি দেখে উনিও দাঁড়ালেন। নামাজ হয়ে গেল। নবী পাক ঘুরে ওয়াজ করতে গিয়ে বললেন, কে বাবা, তোমাকে তো আগে আমার দরবারে কোনোদিন দেখি নাই। আমার নবীর কাছে গিয়ে বলে, হুজুর আমি আব্দুল উজ্জা, হুজুর আমি মুসলমান হয়ে গেছি। বলুন না সুবহানাল্লাহ। আমার নবীর নূরের হাত ধরে কলেমা পড়লেন। আমার নবী বললেন, তোমার নাম আজ থেকে আর আব্দুল উজ্জা না, তোমার নাম আমি নবী দিয়ে দিলাম আব্দুল্লাহ। বললেন না সুবহানাল্লাহ। এই যে চাদরটা দুটো ভাগ করেছিলেন, যেদিন সাহাবাদের ওই ওয়াকিয়া শুনিয়েছিলেন সেদিন থেকে সাহাবারা উনাকে ডাকতেন জুলবিজাদাইন, দুই চাদরওয়ালা। বলেন না সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের নবী পাক উনাকে আসহাবে সুফফার মধ্যে নিয়ে দিলেন। আসহাবে সুফফা। নববী শরীফে উনি এত জোর কোরআন শরীফ তেলাওয়াত করতেন, এত জোর কোরআন শরীফ পড়তেন, সাহাবারা নবী পাকের দরবারে বিচার দিলেন, হুজুর একটু উনাকে মানা করে দেন না ইয়া রাসূলুল্লাহ, উনি এত জোর কোরআন শরীফ পড়ে, আমাদের নামাজে একটু অসুবিধে হয়, কেউ সুন্নাত পড়েন, কেউ নফল পড়েন, কেউ ওয়াজিফা করেন, কেউ কোরআন শরীফ পড়েন। আমার নবী পাকের নূরে চক্ষু থেকে টপ টপ করে পানি ঝরছে। আহা, আমাদের নবী কাঁদছেন, আমাদের নবী কাঁদছেন আর বলছেন, ও আমার সাহাবারা, আমি নবী আমার আব্দুল্লাহকে মানা করতে পারবো না, তোমরা আমাকে বলো না আমার আব্দুল্লাহকে মানা করতে। তোমরা জানো আমার আব্দুল্লাহ আল্লাহ আল্লাহর রাসূলকে এত ভালোবেসেছে, আমার আব্দুল্লাহ তাকে অর্থ হাতছানি দিয়ে রেখেছিল, সে অর্থের দিকে তাকায়নি। আল্লাহ আল্লাহর রাসূলকে এত ভালোবেসেছে, শুধু একটা চাদর জড়িয়ে আমার দরবারে চলে এসেছে। আমার আব্দুল্লাহকে আমি নবী মানা করতে পারবো না, তোমরাও আমার আব্দুল্লাহকে মানা করো না, ওকে ইতমিনানের সাথে আল্লাহ পাকের কোরআন শরীফটা তোমরা তেলাওয়াত করতে দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী সাহাবাদের জীবনী পড়লে বুক ফেটে যাবে। নবীর একটা সাহাবী ছিলেন, ওনার নাম ছিল হযরত মুসআব বিন উমাইর। হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত ধনী ঘরের সন্তান উনি মক্কা শরীফের। যে জামাটা জীবনে একবার গায়ে দিয়েছেন, জীবনও কোনো ওই জামাটার গায়ে তোলেন নাই। ওহ, এত জমিদার ঘরের ছেলে। মক্কা শরীফে যে রাস্তাতে হেঁটে হেঁটে চলে যেতেন, ওই রাস্তা থেকে কিছুক্ষণ পরে হাঁটলে বলে দিত দাঁড়িয়ে মুসআব বিন উমাইর গিয়েছেন। কেন? এত দামি খুশবু উনি মাখতেন, মক্কা শরীফে অত দামি খুশবু কেউ মাখতো না। এত জমিদার ঘরের ছেলে, এক লামহা একটা মুহূর্তের জন্য চেহারায় বদদুহা দেখেছেন, চেহারায় বদদুহা।
এক লমহার জন্য দেখে নবীর দেওয়ানা হয়ে ইমানের কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? মুসলমান হয়ে গেলেন। মাকে গিয়ে বললেন, মা রাগান্বিত হলো, শরীরে দামি দামি জামা পোশাক সব নিয়ে নিল। ইসলামের প্রথম হিজরাতটা ছিল আবিসিনিয়া, নাজ্জাসি বাদশা, উনি ওই হিজরাতের মধ্যে ছিলেন। হযরতে মুসআব বিন উমাইর, নবী পাকের কম বেশি দেড় লক্ষ সাহাবা, এই দেড় লক্ষর মধ্যে উনি একা সব থেকে বেশি যিনি আমাদের নবী পাকের মতন দেখতে ছিলেন। যেটা বলবেন না সুবহানাল্লাহ? ওনার চেহারাটা পুরো আমার নবীর মতন ছিল, বলুন না সুবহানাল্লাহ। মুসআব বিন উমাইর দ্বিতীয় হিজরত করলে মদিনা শরীফ। আমার নবী পাক সর্বপ্রথম জানাকে সফির করেছিলেন প্রতিনিধি, মক্কা শরীফ থেকে সর্বপ্রথম প্রতিনিধি করে নবী পাক মদিনা শরীফে পাঠিয়েছিলেন, উনি ছিলেন মুসআব বিন উমাইর। আমার নবী মদিনা শরীফে যাবার আগে ওনার খেদমতে অনেকে মুসলমান হয়ে গেছিলেন। এত মধুর বাণী ছিল ওনার, এত সুন্দর করে বোঝাতেন, একবার শুনলেই তিনি ইসলাম কবুল করে নিতেন। বলুন না সুবহানাল্লাহ। আমার নবী দোয়া দিয়ে পাঠিয়েছিলেন হযরতে মুসআব বিন উমাইর।